আজকে আপনাদের সামনে আরেকটা মানবিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ছেলেটা খুবই অসহায়। তো শুরুতে আমার একটা কথা থাকবে, আপনাদের যাদের হাতে সময় নেই আপনারা ভিডিওটা না দেখলেও চলবে। আমরা হয়তো ইউটিউবে বা ফেসবুকে অনেক ফানি ভিডিও বা অনেক আজে বাজে সময় নষ্ট করি। আসলে আমরা আমাদের সময়গুলো ভালো কাজের মধ্যে দিই না, এটা কিন্তু বাস্তব। আপনি যদি ভালো কাজে নিজেকে মনোনিবেশ করেন, আপনার মাইন্ডও ভালো থাকবে। আপনার মাইন্ড কিন্তু দেখবেন কোনো খারাপ দিকে যাবে না। তো আমি মনে করি যাদের হাতে সময় আছে তারা অন্তত কথাগুলো শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আমানুল্লাহ।
আচ্ছা, তোমার কি সমস্যা বলো?
আমি বাবুর্চির কাম করতাম, কমের ভিতর ঠ্যাংটা ঢুইকা টাইস ফাটা ছিল, আমার রগটা কাইটে গেছিলো। এখন আমার কিছু সাহায্য তুললা আমার কিছু চিকিৎসার টাকা লাগে, আর কালকে অপারেশনের কিছু সাহায্য লাগে আমার।
হ্যাঁ, আচ্ছা। ও, তো তুমি এমনি আগে যে কাজ করতা বা মানে তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা সবাই দেশে।
সবাই দেশে।
হ্যাঁ,
এইখানে কার কাছে থাকো?
আমি কেউর কাছে থাকি না, মানে আমি এখানে মাঝে মাঝে যাই, ডাইকা নেয় না কামে, আমি এই কাম করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
ও আচ্ছা, এই যে ওর পায়ে হচ্ছে যে পায়ে কি হয়েছে একটু বলো?
রক কেটে গেছে।
রক কেটে গেছে। তো এটা কি অপারেশন করিয়েছো?
অপারেশন ইমার্জেন্সিটা সিলি করে দিছে। এখন এটা অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে মানে যে রানের থেকে চামড়া তুইলা মাংস নিয়ে ওখানে লাগাবে।
হ্যাঁ, মাংস নিয়ে তারপর ওখানে লাগিয়েছো।
এটা হচ্ছে সেকা বান প্লাস্টার সার্জারি হয়ে যায়, ওখান থেকে আর কি এটা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা। এখন তুমি ওষুধের টাকা জোগাড় করতে পারছো না, তাই তো?
ওষুধের জায়গায় জোগাড় করতে পারছি না, আবার অপারেশনের।
অপারেশন কি আবার করবে?
হ্যাঁ, অপারেশন করবে না মানে এখান থেকে মাংস নিয়ে এখানে লাগাবো, এটা তো আর সরকারি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তোমার কত টাকা গিয়েছে এটা যে অপারেশন করেছো, কত টাকা লেগেছে তোমার?
আমার মনে করেন যে ইমার্জেন্সিতে যে সময় প্রথম অ্যাক্সিডেন্ট ওই সময় 1000 টাকা।
আচ্ছা।
তখন কালকে জিগাইলাম যেটা মাংস লাগাবে, ওই যে বেড ভাড়া যেটা, ওটা 1000 টাকা লাগবে। আবার 4000 টাকা যে মাংস নেবে যে ব্লেডটা, ওই ব্লেডটা কিন্তু 4000 টাকা।
হুম।
আর কিছু ওষুধ লেখা দিছিল, বললাম আমি এই যে এই ওষুধ দিয়ে লেখা দিছিল।
আচ্ছা
আবার নিচে আরও ফাইল আছে, একদিন পর পর ড্রেসিং।
আচ্ছা। আচ্ছা, ও, তো ধরো তোমার বাবা তোমাকে বা হেল্প করে না?
আমার আব্বুরে জানলে তো, আমার আব্বুরে এই কথাটা জানাইলে আমার আব্বু অনেক কষ্ট পাবে তো, আমরা এমনি গরিব মানুষ।
ও, এমনি তোমার আব্বু কি ইনকাম করে না?
আমার আব্বু ওই রাস্তায় ঝালমুড়ি মুড়ি হালকা পাতলা বেচে না, ওই ইনকাম করতে পারে।
তাও ইনকাম করতে পারে না? ও, আচ্ছা, আপনারা দেখুন এই যে এই ভাইটা, মানে ও আসলে, তোমার নাম কি বললা?
মোহাম্মদ আমানুল্লাহ।
মোহাম্মদ আমানুল্লাহ, খুবই অসহায় একজন ছেলে। ওই যে গতকাল ওর অপারেশন হয়েছিল, এই যে ও হচ্ছে যে এই যে পায়ের অপারেশন ছিল, তো ছেলেটা হয়তো টাকার জন্য ওষুধ কিনতে পারছে না, আর ডাক্তারের বিল বাকি আছে, ও ডাক্তারের কিছু বিল বাকি আছে। তো কোনো সহৃদয় ভাই যদি ভাইটাকে হেল্প করতে চান তো যোগাযোগ করতে পারেন।
আমাকে যদি কোনো ভাই হেল্প করে তাহলে আমার এই চিকিৎসা দেওয়া হয়, তার জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
নামাজ পড়ে দোয়া করবে।
নামাজ মনে করেন আমি তো নাপাক অবস্থায় থাকি, মানে বৃহস্পতিবারে গোসল করে আমি শুক্রবারের নামাজটা মিস দিই না।
এই যে দেখুন, তুমি এই যে এই এখন মানে এই যে এগুলো কোথা থেকে নিয়েছো? এই যে হাঁটার এই ধরার ইয়েগুলো, এই যেগুলো গুলো।
এগুলা আমি সাহায্য তুইলা তুইলা এগুলো কিনছি। এখন ওই যে একটা হার হারায় গেছে তো, ওই যে বান প্লাস্টিক গিয়া মাঝে মাঝে পয়রাও যায়, বা মাঝে মাঝে যে এই জায়গায় যে পয়রা মুড়া সিল্লা মুল্লা গেছে।
ও আচ্ছা আচ্ছা। ও।